ভেঙে পড়ে রয়েছে নদী পাড়ের রেলিং। উলুবেড়িয়ার গড়চুমুকের পর্যটন কেন্দ্রে ভাঙচুর, সরব স্থানীয় বাসিন্দারা।
হাওড়ার uluberia, এখানে হুগলি নদীর ধারে গড়চুমুক। সম্প্রতি নদীর পাড় সাজানোর কাজ শুরু করেছে পর্যটন দফতর। বসানো হয়েছে বেশ কয়েকটি রেলিং। অভিযোগ, এর মধ্যে 4টি রেলিং ভেঙে ফেলা হয়েছে।
অনেক অনেক ছেলেরা আছে যে এটা বসে চেনে, এই যে দোল খাচ্ছে। এখানে যে ল্যাম্পপোস্টগুলো নতুনভাবে হয়েছে, এর আগেও ভেঙে দেওয়া ছিল, সরকার থেকে প্রশাসন থেকে বারণ করেছে। আমরাও যতটা চেষ্টা করছি, আমরাও গাইড করছি।
এটা ভাঙা তো উচিত নয়, মানুষের সচেতন হওয়া উচিত। মানুষকে এই এত সুন্দর দেখতে, এত সুন্দর পরিষেবা যাতে ভালো থাকে সেইটা দেখার জন্য সবাইরই কর্তব্য। মানুষ যদি না এগিয়ে আসে তাহলে ভালো সমাজ গড়বে কি করে? ক্যামেরা অবশ্যই করা উচিত, এগুলো সরকারকে দেখা উচিত যাতে এইগুলো ভালোভাবে প্রোটেকশন দেওয়া যায়।
গড়চুমুক পর্যটকদের প্রিয়, হুগলি নদীর পাড়ে পিকনিক স্পট, পাশেই মিনি জু। এমনই একটি জায়গা সম্প্রতি সাজাচ্ছে পর্যটন দফতর। সেখানেই রেলিং ভেঙে ফেলার অভিযোগ।
ওটা একটা টুরিস্ট স্পট, আমরা সুন্দর করে করে দিয়েছি এবং সেটা আমরা রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করছি। কিন্তু মানুষের কাছে আবেদন করব, সৌন্দর্যটাকে রক্ষা করার দায়িত্ব মানুষের, তাদের জন্যই করা। তাদেরকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, আপনারাও জানাবেন যাতে সচেতন থাকে। এত সুন্দর একটা পরিবেশ, আর আমরা সরকারের তরফ থেকেও আমরাও সৌন্দর্য রাখার চেষ্টা করি।
হাওড়া থেকে সন্তু মালিক, News 18 Bangla.
সরকার বাড়িতে বিয়ের সানাই বেজেছে, ম্যাজিশিয়ানের মেজ মেয়ের বিয়ে। কাগজে বিজ্ঞাপন দিয়ে পাওয়া পাত্র নিয়ে উচ্ছ্বসিত সরকার পরিবার। মাছের মুড়ো খাইয়ে হলো আইবুড়ো ভাত। জাদুকর মুচকি হেসে বললেন, এখন মাছের মুড়ো খাক, বিয়ের পর বরের মাথা খাবে। সরকার গিন্নি জানালেন, বাকি দুই মেয়েরও শুভস্য শীঘ্রম।
জাদুশিল্পী পিসি সরকার জুনিয়র ও জয়শ্রী সরকারের কন্যাদের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে 38 থেকে 45 উপযুক্ত সুদর্শন দীর্ঘাঙ্গ সুপ্রতিষ্ঠিত পাত্র চাই। মানেকা সরকার, মৌবনী সরকার আর মুমতাজ সরকার, তিন মেয়েকে নিয়ে ভরা জাদুর সংসার। প্রদীপ জয়শ্রী দুজনেই চেয়েছিলেন তিন মেয়ের বিয়ে হোক ঈশ্বরের ম্যাজিকে, অর্থাৎ কাগজে দেওয়া হবে বিজ্ঞাপন, তারপর পছন্দ অপছন্দ, পাকা দেখা পাকা কথা। গত বছরের শেষে তিন মেয়ের বিয়ের জন্য কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন জাদু সম্রাট পিসি সরকার জুনিয়র। 6 মাস না যেতেই মেজ মেয়ে মৌবনির জন্য পাত্রের সন্ধান মিলেছিল। পাত্র সৌম্য রায়, বাড়ি চন্দননগর, পেশা রিসার্চ অ্যানালিস্ট।
এরপর দুবারই সদস্যরা একটি রেস্তোরাঁয় দেখা সাক্ষাৎ করেন, কথা এগোয়, পাকা হয়। এরই মাঝে মৌবনী ও সৌম্য একে অপরকে ডেট করেন। বিয়ের দিন পাকা হয়। 30শে নভেম্বর দক্ষিণ কলকাতার এক হোটেলে বসছে বিয়ের আসর। চার হাত এক হবে। মায়াজাল দেখে বড় হওয়া মেয়ে জড়াবে নতুন মায়ার জালে। তাই আই বুড়ো ভাত। বাড়ির আদরের মেজ মেয়েকে নিয়ে সরকার বাড়িতে হই হই ব্যাপার।
ইচ্ছে আছে কোনো একটা মেয়ের কোনো একটা ঘর জামাই রাখবো?
ভীষণভাবে, ভীষণ। একটা না পারলে দুটোই। এখন একজনকে তো উপায় নেই এখন আর। এখন আমি ওই ধান্দায় রয়েছি কোনটাকে ঘর জামাই করব।
হাত ধরে হাঁটতে শেখানো মেয়েটা অন্য মায়ায় জড়িয়ে পড়বে। মায়াজালের রাজার চোখে জল, আবেগে ভাসছেন পিসি সরকার জুনিয়র। তিন মেয়ের জন্য পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। তিন মেয়েকে এক ছাদনাতলায় কন্যাদান করতে চেয়েছিলেন ম্যাজিশিয়ান, কিন্তু তা যে হলো না।
ত্রিধারায় বইবে, ত্রিশূলের মতো। এটা প্রথম শুল, আর দুটো শুল বাকি আছে। চাইছি, কারণ এই ড্রেস থাকতে থাকতে, বিয়ের ফুলে গন্ধ থাকতে থাকতে যেন হয়ে যায় এটা। তবে আমার বন্ধু বান্ধবরা বলছে, মানে কবজির বিয়ে তো খাবো, বেশি তাড়াতাড়ি ঘন ঘন খেলে পরে পেট খারাপ হবে, একটু রয়ে শোয়ে করো। আমি বলছি জামাইয়ের মাথায় খাও, এটা থেকে শেখো, মানে মাছ টু মাছ, জামাই হচ্ছে টোটাল মাছ।
ম্যাজিশিয়ানের মেয়ে পাত্র ডেটে গিয়ে ম্যাজিক দেখতে চায়নি।
বরের মাথা তো খেতেই হয়, এটা কিন্তু একদম মানে মানে ওয়াইফসদের মেনু লিস্টের মধ্যে রয়েছে। তাই সেই কারণে যেহেতু খুব দারুণভাবে বরের মাথা খাবো, আপনাদের সবার আশীর্বাদ চাইছি।
প্রথম ডেটিংয়ে গেলে সৌম্যর সঙ্গে তোমার কাছে বলে ম্যাজিক দেখতে চেয়েছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ডেটটাকে না টেনেছি, জানো তো, অনেক দিন ধরে টেনেছি। প্রথমবারই ম্যাজিক দেখতে চেয়েছিল, দেখাইনি। আমি বলেছি আরও কটা ডেট হোক তারপরে দেখাবো।
মানেকা আর মুমতাজের দম ফেলার ফুরসত নেই, দিন রাত শুধু প্ল্যানিং আর প্ল্যানিং।
ব্যাড বয় ট্রেনিংটা তো আমরাই দিয়ে দেবো। আর দেখো শালি আদি ঘরওয়ালি, হ্যাঁ।
আর শুধু তা না, শালি নামকরণটার ফুল ফায়দা তো তুলতে হবে, যেন আমাদের জামাইবাবু সত্যি বলে আমার শালি, এই জিনিসটা যেন বলে।
তিন কন্যার এক কন্যার বিয়ে, বাকি দুজনের কবে?
বরঞ্চ আমার হবু জামাইকে কাছে টেনে নিয়ে আমি বলেছি, বাবা আমাকে একটু সাহায্য করো, আরো দুটো পাত্র খুঁজে দাও।
তা কেমন পাত্র পছন্দ মানেকার মুমতাজের?
আমি তার মা বাবা এবং আমার মা বাবাকে একসঙ্গেই রেখে দেবো। সুতরাং ঘর জামাই না ঘর বউ, তখন আর ডিফারেন্সিয়েট করা যাবে না।
একটা লম্বা ছেলে পাচ্ছি না, সে মাথায় মাথায় হলেও চলবে, মানে that's fine, কিন্তু অ্যাটলিস্ট মাথায় মাথায় হতে হবে।
সরকার বাড়িতে একবারে জমজমাট বিয়ের প্রস্তুতি, আর বাকিটা তো 30শে নভেম্বরের জন্য অপেক্ষা। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে মানস বসাক, News 18 Bangla.
ফের গেস্ট হাউসে দেহ উদ্ধারের ঘটনা, এবার কসবায় গেস্ট হাউসে দেহ উদ্ধার। দুবরাজপুরের বাসিন্দা, গতকাল রাতে গেস্ট হাউসে তিনজন ওঠেন। দুবরাজপুরের বাসিন্দা, তার মৃত্যু, তার দেহ উদ্ধার হয়েছে। এই রহস্য মৃত্যুর পিছনে কি, কারা রয়েছে, কারা এসেছিলেন, কিভাবে মৃত্যু, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রের ডিটেল জানাবে অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
তো দুবরাজপুরের 33 বছরের বাসিন্দা আদর্শ লসা, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। সে আর তার দুই সঙ্গীকে নিয়ে কসবা এলাকার গেস্ট হাউসে তার দেহ উদ্ধার হয়েছে।
হুম
সেখানে রাত্রি 8:30 থেকে 9টার মধ্যে তারা পৌঁছন এবং পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে তিনজনই তাদের পরিচয়পত্র বাবদ তারা সেখানে পরিচয়পত্র বা আধার কার্ড সেখানে জমা দিয়েছিলেন। এবং আজকে সকালে যখন রুম পরিষ্কারের জন্য তারা গিয়েছিলেন, মানে হোটেল কর্মীরা গিয়েছিলেন, তখন হোটেলের ঘর থেকে আদর্শের কিন্তু দেহ পাওয়া যায় এবং বিবস্ত্র অবস্থায় দেহ ছিল। পাঁচতলা রুমের মধ্যে মেঝেতে দেহ কিন্তু শায়িত অবস্থায় ছিল এবং তারপরই পুলিশকে খবর দেয়, পুলিশ গিয়ে সেখানে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এবং প্রাথমিকভাবে পুলিশ সূত্র থেকে দাবি করা হচ্ছে অপর যে দুই সঙ্গী গতকাল এই আদর্শের সঙ্গে হোটেলে এসেছিলেন, তাদের মধ্যে একজন মহিলা রয়েছেন, একজন পুরুষ রয়েছেন। তারা কলকাতার বাসিন্দা বলে এখনো পর্যন্ত তদন্ত পাওয়া যাচ্ছে।
হুম
কিন্তু কি কারণে তারা হোটেলে যে অবস্থায় দেহ পাওয়া যায় বা শরীরে যে আঘাতের চিহ্নের কথা বলা হচ্ছে, তাদেরকে খুব প্রাথমিকভাবে খুন হয়ে থাকতে পারেন বলে মনে করা হচ্ছে। দেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং বিবস্ত্র অবস্থায় দেহ পাওয়া হয়েছে। সমস্ত কিছু তদন্ত করে দেখা হচ্ছে। শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন রয়েছে, ইন্টারনাল এক্সটার্নাল কি কি আঘাত তা জানার জন্য ময়নাতদন্ত হবে এবং নাক থেকে রক্তক্ষরণ হয়েছে।
হুম
সব মিলিয়ে পুলিশ যেটা মনে করছে যে ওই হোটেলের ঘরেই খুন হয়ে থাকতে পারে আদার্স। তবে কি খুনের মোটিভ কি, যে দুজন এসেছিলেন তারা কারা, হঠাৎ করে হোটেল কেন বেছে নেওয়া হলো?
হুম
রাত্রেবেলা 8:30টার সময় তারা হোটেলে চেক ইন করলেন এবং রাত্রি 2:30 থেকে 2:35-এর মধ্যে ওই মহিলা এবং তাদের অপর আর এক সঙ্গী তারা হোটেল থেকে চেক আউট করে গেলেন। সব মিলিয়ে একটা কিন্তু ধোঁয়াশা রয়েছে, রহস্য রয়েছে। সব মিলিয়ে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যে পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
হুম
পরিবারের কাছে কোনো রকম ফোন গিয়েছিল কিনা বা ফোন গেলে আদর্শ কখন ফোন করেছিলেন, কি বলেছিলেন, সমস্তটা এই মুহূর্তে তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফে।
বেশ অমিত।
আমাদের হোটেল কনসুলেট ইনাদের পক্ষ থেকে থানাতে ইনফরমেশন দেওয়া হয়েছিল কি একটা বডি পড়ে আছে। ইনিশিয়াল ইনভেস্টিগেশন করে ওনার ভিকটিমের আইডেন্টিটি আদার্স 2 সাল কা হিসাবে ফিক্স আপ করা হয়েছে। কিছু নাক দিয়ে ব্লিডিং এরকম ইনজুরি পাওয়া যায়, কিছু প্রাইমারি ইনফরমেশন পাওয়া গেছে হোটেল যে রেকর্ড ওনারা দিয়েছেন, আইডি কার্ড আর বাকি যে ফিজিক্যাল সিসিটিভি ওটার সঙ্গে ভেরিফিকেশন চলছে। ফ্যামিলিকে ইনফর্ম করা হয়েছে, ফ্যামিলি আসার পরে ফার্দার ডিটেল আমরা জানব। দেখে ইনিশিয়ালি প্রাইমা ফেসাই হোমিসাইডাল মনে হচ্ছে, বাকি ফার্দার ডিটেল কি ইনজুরি আছে না আছে পোস্টমর্টম রিপোর্ট যখন আসবে পোস্টমর্টমের পরে আমরা বলতে পারবো।
কসবার নিহত দুবরাজপুরের বাসিন্দা আদর্শ লোসালকা। সুপ্রতিম রয়েছে অপর প্রতিনিধি। সুপ্রতিম, পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে এই আদর্শ দুবরাজপুরের 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং তার বাবার কাপড়ের দোকান রয়েছে। কিন্তু তারপরে যে ঘটনা, সে কিন্তু 4 থেকে 5 বছর ধরে কলকাতায় থাকে এবং একটি বহুজাতিক সংস্থায় চার্টার অ্যাকাউন্টেন্ট এবং সল্টলেকে তার অফিস। এবং তিনি বিভিন্ন কলকাতার কোথায় ফ্ল্যাট নিয়ে থাকতেন সেটা কিন্তু তার পরিবারের লোকজন বলতে পারছেন না। তবে গত দুদিন আগে তার সঙ্গে পরিবারের সঙ্গে আদর্শের কথা হয়েছিল এবং তখন জানিয়েছিলেন যে আলিপুরে যাচ্ছেন তিনি বাইকে করে, কিন্তু তারপরে থেকে আর কোনো যোগাযোগ হয়নি। এবং আজকে কসবা থানা থেকে তাদের পরিবারকে ফোন করে জানানো হয় যে তাদের আদর্শের দেহ উদ্ধার হয়েছে এবং তারপরে কিন্তু পরিবারের লোক ইতিমধ্যে কলকাতায় রওনা দিয়েছে। তবে কি কারণে কি রহস্য তা নিয়ে কিন্তু যথেষ্ট রহস্যের মধ্যে রয়েছে তারা। তবে আদর্শের মৃত্যুতে কিন্তু তার পাড়ায় শোকের ছায়া নেমে এসেছে।
বেশ।
কলকাতায় PWC অফিসেও চাকরি করতো, চার্টার্ড অ্যাকাউন্ট ছিল। তো থানা থেকে খবর পেলাম যে ওর মার্ডার হয়েছে, ওর মার্ডার হয়েছে আর কসবা থানায় নাকি তার বডি আছে। কালকে রাত্রে ও বলেছিল যে আমি ওই নিউ আলিপুর সাইডে যাচ্ছি, বাইকে করে বেরিয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ওর সঙ্গে আর কোনো যোগাযোগ নেই। থাকতো বাঙ্গুড় এভিনিউতে, তিনটে বন্ধু মিলে থাকতো ওরা, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে।